আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ইনশাল্লাহ ভালো আছি। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছোট একটা কাজ, একটা মনোগ্রাম, কিছু লেখা আছে, আপনার কোম্পানির নাম লেখা আছে, অনলাইন শপ। এটার মাধ্যমে আপনাদেরকে একটা ছোট্ট একটা শপিং ব্যাগ কিভাবে ডিজাইন করতে হয় এটা আপনাদেরকে দেখাবো। তা বন্ধুরা, কথা না বাড়িয়ে আপনারা দেখতে থাকুন কিভাবে একদম সহজে একটা ছোট্ট একটা শপিং ব্যাগ কিভাবে রেডি করা যায়। এই ছোট একটা শপিং ব্যাগ, এই শপিং ব্যাগ যদি আপনি রেডি করতে পারেন তাহলে আপনার বড় শপিং ব্যাগও রেডি করতে পারবেন। এটার মূলতন্ত্র সূত্র একটাই, ছোট বড় সবই একরকমভাবেই করতে পারবেন ইনশাল্লাহ। তা দেখতে থাকুন বন্ধুরা। তার আগে বন্ধুরা, আমার এই চ্যানেলে যারা নতুন তাদেরকে বিনীত অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলেন আমরা কাজে চলে যাই। যেমন ধরেন এই যে একটা কাজ দেখতে পাচ্ছেন, এটা আমরা একটা শপিং ব্যাগ করব। আমরা শপিং ব্যাগটার সাইজ নিব, আমাদের যে বডির সাইজটা আছে, আমাদের বডির সাইজটা নিব হলো, আমরা এদিকে নিব হলো এদিকে নিব ধরেন হলো 10, আর হাইটে নিব আমরা হলো 12, ঠিক আছে। আমরা একটু ব্যাগটা একটু লম্বা টাইপের করবো, ঠিক আছে। তাহলে আমরা আমাদের সাইজ নেওয়া হয়ে গেল। আমরা কিভাবে সাইজটা নিলাম বন্ধুরা আবার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, সরি, এই যে দেখুন রেক্ট্যাঙ্গল টুলস, এটা আমরা ক্লিক করে নিলাম, মাউসের মাধ্যমে এটা ক্লিক করে নিলাম। নেওয়ার পর আমরা এখানে ক্লিক করব। এই যে দেখেন আমাদের সাইজটা উইথের দিকে আমরা 10 ইঞ্চি আর হাইটের দিকে নিচ্ছি হলো 12 ইঞ্চি। এখান থেকে আমরা ওকে দিয়ে দিলাম। ওকে দিলে আমাদের বক্সটা চলে আসবে দেখুন। তো এখন আমরা কি করব, এটা তো ফিল আকার চলে আসছে, এটা আমরা এখন স্ট্রোকে পরিণত করব। তো স্ট্রোকে পরিণত করার জন্য আপনি এখান থেকেও স্ট্রোকে পরিণত করতে পারেন। এই যে দেখুন, আপনি এখান থেকে এখানে ক্লিক করলে স্ট্রোক হয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছেন। তারপর আপনি এখান থেকেও যদি আপনি ইচ্ছা করেন এখান থেকেও আপনি এটা স্ট্রোকে পরিণত করতে পারবেন। আমরা যেখান থেকে সুবিধা আমরা সেখান থেকে করে নিতে পারবো। তো এখন আমরা কি করব, ব্যাগের দুইটা পার্ট থাকে, মানে একটা হলো বড় পার্ট থাকে, একটা হলো উইথের পার্ট থাকে। আপনাদেরকে যদি একটা ব্যাগ থাকতো আমি সরাসরি আপনাদেরকে একটা ব্যাগের স্যাম্পল সহ আমি দেখাই দিতে পারতাম। এখন এই মুহূর্তে আমার কাছে কোনো ব্যাগের স্যাম্পল নাই। তাহলে দেখুন আমাদের এটা হলো আমাদের ফ্রন্ট সাইড, আমাদের সাইডের যে একটা অংশ থাকে ফ্ল্যাপ সাইড, এটা আমরা নিব। এখন দেখুন এটা যদি আমরা নিচ্ছি 10 ইঞ্চি, তাহলে ওইটা আমরা কত ইঞ্চি দিব, এটা আমাদের মেজারমেন্ট অনুযায়ী যে ব্যাগটার মেজারমেন্ট দিবে সে মেজারমেন্ট অনুযায়ী হবে। তা আমি আপনাদেরকে আমার সুবিধার্থে একটা সাইজ নিচ্ছি। দেখুন তাই আমরা এটাকে একটা আপস করবো, এটা কিভাবে একটা মানে ডানে বা বামে কিভাবে বাড়াবো। দেখুন এখানে এই কাজটাকে আমরা এভাবে মাউসের মাধ্যমে সিলেক্ট করবো। এই যে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমরা কিবোর্ড থেকে আমরা এন্টার চাপ দেব। দেখুন এন্টার চাপ দেওয়ার পর একটা মুভ বক্স চলে আসছে, এটার মাধ্যমে আমরা উপরে নিচে ডানে বামে কপি করতে পারবো। তা আমরা এখন ডান দিকে নিব, কাজের সুবিধা আমরা ডান দিকে নিব। তাই ডান দিকে হরিজন্টাল, এটাকে আমরা কি করব, এটা আমরা এদিকে 10 ইঞ্চি, এই যে 10 ইঞ্চি, তাহলে 10 ইঞ্চি কেন নিলাম, আমাদের এই যে দেখুন এখানে দেখুন আমাদের উইথের পার্টটা হলো 10 ইঞ্চি, তাহলে আমরা 10 ইঞ্চি নিয়েছি। তা 10 ইঞ্চি নেওয়ার পর আমরা কি করবো, দেখুন ভার্টিক্যাল যেটা আছে এটাকে আমরা 0 রাখবো, 0 করে রাখবো। আর ডিস্টেন্সটা দেখেন 10, এটা অটোমেটিক হয়ে যাবে, এটা আপনার কিছু করতে হবে না। এখন যে আপনি যদি এখান থেকে প্রিভিউ দেন, দেখুন আপনি এখান থেকে প্রিভিউ দিলে দেখুন এই যে দেখেন এটা এখান থেকে মুভিং হচ্ছে, ঠিক আছে। তাই আমরা এটাকে কি করব, যদি ওকে দেই তাহলে একটা এটা সরে যাবে, মুভ হবে। আর যদি কপি দেই তাহলে এটাকে কপি হয়ে মুভ হবে। দেখুন আমরা কপি দিয়েছি, তাহলে দুটো হয়ে গেল, মানে একটা কপি হয়ে আর আরেকটা নতুন করে একটা ক্রিয়েট হয়েছে। তো এখান থেকে দেখুন আমরা এটাকে সাইজ দিব 3.5, মানে 3.5 ইঞ্চি সাইজ দিলাম, ঠিক আছে, 3.5 দিয়েছি। তো আমাদের ব্যাগের দেখেন, ব্যাগের হলো চারটা অংশ থাকে, তা দুটা থাকে বড় অংশ আর দুটা থাকে ছোট অংশ। তা এখান থেকে আমরা এখন আবার এই দুটাকে আমরা এভাবে মাউসের মাধ্যমে সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখুন, আচ্ছা আপনাদেরকে এই অংশটুকু দেখাই, এই অংশটুকু ডিজাইন করার পর আপনাদেরকে আমি বাকি অংশটুকু মানে কিভাবে একই সেম জিনিস করবো সেটা দেখিয়ে দিব। সেম জিনিস কিভাবে দুই পাশে, ব্যাগে তো সবসময় ফ্রন্টে যা থাকে ওই পাশে তা থাকে, দুনো পাশে একরকম থাকে লুকিংটা। তাই আমাদের এটা, আচ্ছা আমি আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি দেখুন। তাহলে আমরা আবার সম্পূর্ণটা সিলেক্ট করে এটাকে এন্টার চাপ দিলাম, দেওয়ার পর দেখুন যে এখানে আমাদের দুটা মিলে সাইজ চলে আসছে 13.5, ঠিক আছে। তাই আমরা এখান থেকে 13.5 যে সাইজটা আসছে এটাই আমরা এখান থেকে কপি করে দেবো। এই যে কপি করে দিলাম, তারপর দেখুন আমাদের ব্যাগের এ একটা অংশ, এ একটা অংশ, এ একটা অংশ, এ একটা অংশ, চারটা অংশ চলে আসছে।
চলে আসার পর আমরা দেখুন আমাদের ব্যাগটা পেস্টিং করার জন্য একটা জায়গা লাগবে, মানে ব্যাগটা ঘুরে আসে আঠা দিয়ে লাগানোর জন্য একটা জায়গা লাগবে। এটা তো ব্যাগের মেজারমেন্ট হলো, আর এখন যেটা দিব এটা হলো ব্যাগের পেস্টিং করে লাগানোর জন্য। তো পেস্টিং করে লাগানোর জন্য এক্সট্রা কিছু সাইজ দিতে হবে। তো এখন আমরা এই অংশটুকু আমরা বাম দিকে নিয়ে নিব। তো -10 ইঞ্চি, -10 ইঞ্চিতে আমরা কপি করে দিলাম। তারপর এই কাটসারটা দেখেন পয়েন্টটা এখানে রেখে আমরা এখানে 0.6 বা 0.75 মানে কাগজের মেজারমেন্ট অনুযায়ী দিয়ে দিবেন যাতে ছোট না হয়। দেখুন আমাদের ব্যাগের এদিকের সাইজটা হয়ে গেল, এদিকের সাইজটা মোটামুটি হয়ে গেছে। এখন দেখুন আমাদের ব্যাগের উপরে উপরে একটা অংশ থাকে যেটা হলো বাজ হয়ে থাকে, এটার ভিতরে বাজ হয়ে থাকার পর এখানে সুতা সুতা বাঁধে, ঠিক আছে। আর নিচে তলা থাকবে, নিচেতে লক থাকবে, যাতে একটার ভিতরে একটা লক লাগানো থাকে। এটা লাগানোর পর কোনো কিছু রাখলে নিচের দিকে না পড়ে যায়। তো দেখুন আমরা সেম একইভাবে মুভ টুলের মাধ্যমে নিচের দিকে বাড়াবো, এদিকে দিলাম 12, এদিকে দিলাম 12। তাই আমরা একবারে কপি করে নিলাম। তো দেখুন এটাকে আমরা ফেলে দিব। দেখুন এই যে উপরে উপরে যে দেখতে পাচ্ছেন এই যে অংশটুকু, এই অংশটুকু এটা হলো মোড়ানির পার্ট। ভিতরে ব্যাগের ভিতরে একটু মোড়ানো থাকে। আপনার শপিং ব্যাগ যদি আপনার কাছে থাকে তাহলে দেখতে পারবেন যে কিছু অংশ 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি অংশ এগুলা ভিতর দিকে মোড়ানো থাকে। তো এই কাগজের অংশটুকু আমাদের দিতে হবে। এই কাগজের অংশ ধরেন আমরা এখান থেকে 1.5 1.5 ইঞ্চি দিলাম, ঠিক আছে। এখন লকের হিসাবটা দেখুন, এটা নিচে লক দিতে হবে। লকের হিসাবটা হলো সোজা, একদম সোজা। আমাদের এই উইথের পার্টটা কত আছে 3.5, আমাদের এই উইথের পার্টটা আছে 3.5। তা আমাদের এখান থেকে ক্যালকুলেটরের মাধ্যমে আপনি এভাবে নেবেন 3.5 ভাগ হলো 3, 3 দিয়ে ভাগ দিবেন, দেওয়ার পরে 2 দিয়ে গুণন দিবেন, দেওয়ার পর দেখুন কত আসছে 2.33 আসছে। তো 2.33 আসছে। আমরা এখান থেকে একটু বড় দিয়ে দিব যাতে আমাদের একটার সঙ্গে একটা পেস্টিংটা একটু ভালোভাবে লাগতে পারে, মানে তলাটা যাতে একটু পেস্টিংটা বেশি হয় তাহলে ব্যাগটা একটু হার্ড হবে, শক্ত হবে, ওয়েট বেশি নিতে পারবে। তো আমরা এখান থেকে 2.33 আসছে, আমরা এখান থেকে 2.5 ইঞ্চি নিয়ে নেব, ঠিক আছে। তাহলে দেখুন আমাদের ব্যাগের মোটামুটি আকৃতি চলে আসছে, এটা হলো সাইজ নেওয়া হয়ে গেল। এখন দেখুন আমরা ডিজাইন করব, আমরা এখান থেকে ডিজাইন করব। দেখুন ডিজাইন করার আগে আমাদের তো মেজারমেন্ট নেওয়া হলো। এখন ব্যাগ বানানোর জন্য একটা নিরাপদ দূরত্ব যেটা অফসেট পাথ, যারা মোটামুটি টুকিটাকি ডিজাইনের কাজ জানেন তারা অফসেট পাথটা সংক্ষিপ্ত বুঝতে পারবেন, আর যারা নতুন তারা বুঝতে পারবেন না। তা বোঝানোর জন্য যেটা হলো, এটা হলো লেখাটার একটা দূরত্ব, নিরাপদ একটা দূরত্ব একটা মেজারমেন্ট নিতে হবে, যাতে আমাদের মানে ডিজাইনটা ছোট বড় না হয়। এজন্য আমরা দেখুন এটাকে এবং এটাকে সিলেক্ট করে আমরা অবজেক্টে চলে যাব। অবজেক্টে চলে যাওয়ার পর দেখেন পাথ আছে, পাথে যাওয়ার পর এখানে দেখবেন অফসেট পাথ, পাথে যাওয়ার পর ডান দিকে যাবেন, যাওয়ার পর দেখবেন এই যে অফসেট পাথ আছে, এই যে অফসেট পাথ, এই অফসেট পাথ এখানে ক্লিক করবেন। দেখেন আমরা কতটুকু দূরত্ব রাখবো সেটা হলো আপনার কাজের উপর নির্ভর করবে, ডিজাইনের উপর নির্ভর করবে। তাহলে আমরা ধরেন আমি এখান থেকে -1 ইঞ্চি, ঠিক আছে, -1 ইঞ্চি দূরত্ব রাখলাম। দেখুন একটা কপি হয়ে গেছে। তো এটাকে আমরা কি করব, কন্ট্রোল 5 এর মাধ্যমে এটা গাইডলাইন করে রাখবো, এই যে গাইডলাইন করে রাখলাম। তো আমরা এখান থেকে ডিজাইনটা শুরু করব। এটার মিডল পয়েন্ট, এই যে দেখতে পাচ্ছেন মিডল পয়েন্ট, এখানে আমরা এই যে দেখছেন কন্ট্রোল আর দিলে একটা স্কেল আসবে আর যাবে। যদি এটা না থাকে তো কন্ট্রোল আর এর মাধ্যমে আপনি একটা স্কেল নিয়ে আসবেন। একটা স্কেল আনার পর দেখবেন এখান থেকে ধরে একটা গাইডলাইন এখান থেকে টেনে দিবেন, মানে আমি মাঝ বরাবর বোঝার জন্য। তা আমাদের ভিডিওটা শর্টকাট করার জন্য মনোগ্রামগুলো আমরা আগে বানিয়ে রেখেছিলাম, এখন শুধু আপনাদেরকে বসিয়ে দেখাবো যে কিভাবে একটা ব্যাগ তৈরি করা হয়। তাই দেখুন আমরা এখন এই মনোগ্রামটা এই মিডল বরাবর বসিয়ে দিব। এই যে দেখুন আমরা মিডল বরাবর বসিয়ে দিব। তারপর কি করব, আমরা এটাকে বসিয়ে দিব। দেখুন এটা হলো দোকানের নাম, এটাকে আমরা দোকানের নামটা একটু বড় করে দিব, মনোগ্রামটা একটু বড় হয়ে গেছে। এখানে একটু নিচে রাখবেন, কারণ এখানে আপনার দুটা ছিদ্র হবে। আমি ছিদ্র দুটো দেখাই দিচ্ছি, এখানে দুটা ছিদ্র হবে, এখানে দুটা ছিদ্র হবে, বা একটু নিচেও হতে পারে। দেখুন আমাদের এভাবেই সাজাই দিলাম। দেখুন কেমন লাগতেছে ডিজাইনটা। আস্তে আস্তে যখন কালার দিব, আরও কালার দিব, তখন সুন্দর লাগবে। মিডলটা দেওয়ার কারণে হলো আমরা দেখুন এই যে মিডল বরাবর রাখতেছি, মিডল বরাবর রাখলাম। এখন আমাদের দেখুন এই যে ঠিকানা আছে, ঠিকানা আপনার চাইলে এখানেও দিতে পারেন, এখানেও দিতে পারেন, বা এখানে দিতে পারেন। এখানে একটা জিনিস মাথায় রাখবেন, এই যে দেখুন এখানে আমরা এটা কত দিয়েছি, এটা হলো 3.5 ইঞ্চি দিয়েছি। তো 3.5 ইঞ্চি দেওয়ার পর 3.5 ইঞ্চির অর্ধেক কত হয় দেখুন, একটা বক্স নিয়ে নেবেন, 3.5 বাই 3.5 একটা বক্স নিয়ে নেবেন। নেওয়ার পর দেখুন এটাকে দু ভাগ করবেন। ভাগটা দেখানো যে করতেছে এখানে ভাগ 2, 2 দেওয়ার পর কত আছে 1.75, 1.75। দেখুন এখান থেকে একটা 1.75 একটা গাইডলাইন টেনে নেবেন। এই যে 1.75 একটা গাইডলাইন টেনে নেবেন। আমি এটা কিসের জন্য নিলাম, এই যে দেখুন এখানে একটা ক্রিজ হবে, এখানে একটা বাজ হবে, একটা বাজ হওয়ার জন্য এই লেখাটা আমার এই ক্রিজের ভিতর পড়ে যাচ্ছে। আমার লেখাটা যাতে আমার ক্রিজের ভিতর না পড়ে এজন্য আমি লেখাটাকে একটু উপরে উঠিয়ে দিব, এই মাপের থেকে একটু উপরে উঠিয়ে দিব, ঠিক আছে। তাহলে আমার ডিজাইনগুলো একটু উপর দিকে উঠায় দিতে হবে। এটা যেহেতু মনোগ্রাম, এটা আমার এত বড় না দিলেও চলবে, এটা আমি ছোট করে দিচ্ছি। তা আমার মূল নাম হলো যত্ন অনলাইন শপ, এটা হলো আমার হলো মূল নাম, ফোকাস করতে হবে এটা। দেখুন তাহলে আমি এখান থেকে উপরে উঠিয়ে দিলাম। আমাদের এই নিচের অংশটুকু খালি খালি দেখাচ্ছে, খালি এটা বাজে চলে যাবে, সমস্যা নাই। যখন ব্যাগটা ফোল্ডিং করবেন তখন আপনার সমস্ত ব্যাগটা দেখা যাবে। এখন আমাদের এই ফ্ল্যাপের পার্টে আসেন, ফ্ল্যাটের পার্টে আমরা এখানে ঠিকানাটা দিয়ে দিব, এই কিউআর কোডটা দিয়ে দেবো মাঝ বরাবর, যে কিউআর কোডটা দিয়ে দিলাম মাঝ বরাবর। এখানেও খেয়াল রাখবেন যাতে লেখাটা বাজের ভিতরে না থাকে, বাজের ভিতরে থাকলে দেখা গেল কি আপনার লেখাটা একটু খারাপ দেখা যাবে। আমরা এখানে ঠিকানাটা বসিয়ে দিচ্ছি, এই ঠিকানাটা বসিয়ে দিচ্ছি। আপনি চাইলে এখানেও বসায় দিতে পারেন, কিন্তু এই ক্রিজ মার্কটা একটু রাখবেন লেখার দুই লাইনের মাঝ বরাবর যাতে থাকে, মানে লেখার উপর সরাসরি যাতে লেখার উপর দিয়ে আপনার ইয়াটা না হয়। এটা স্ক্যান করার জন্য কিউআর কোড দিয়েছে কোম্পানি। হ্যাঁ, এই যে দেখুন আমাদের একটা পার্ট হয়ে গেছে। এখন আমরা এটাকে একটা কালার দিব, এই পার্টে আমরা একটা কালার দিব। দেখুন আমাদের এই পার্টে একটা কালার দিলাম। আর এখানে আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারেন। ব্যাকগ্রাউন্ড কালারের জন্য আপনারা, আমি শর্টকাট দেখাচ্ছি, অনলাইনে চলে যাবেন। অনলাইনে চলে যাওয়ার পর অনলাইন থেকে যে কোনো একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড বা আপনার মন মতো ব্যাকগ্রাউন্ড যদি থাকে নিয়ে আসবেন, বসিয়ে দিবেন। যেমন আমি একটা ইমেজ এনে আপনাদেরকে দেখাই দিচ্ছি, যেমন আমার ধরেন এটাই দিলাম, এটাকে আপনি ডাউনলোড করে নেবেন। আমি আপাতত ইমেজটাকে কপি করে নিচ্ছি, আমি কপি করে এখানে পেস্ট করে দিলাম।
এটাকে আমি ঘুরিয়ে দিচ্ছি, দেখুন ঘুরিয়ে দিচ্ছি। এই যে এটাকে নিচে ডাউন করে দিবেন। নিচে ডাউন করে দেওয়ার জন্য কন্ট্রোল শিফট সেকেন্ড ব্র্যাকেট ধরবেন, সেকেন্ড ব্র্যাকেট ধরলে এটা নিচে চলে যাবে। এই যে দেখুন আমাদের এখন মোটামুটি হয়ে গেছে। এখন এই লেখাটা এখানে এই কালারের ব্যাকগ্রাউন্ডে ফুটতেছে না, আপনি এখান থেকে এটা চেঞ্জ করে দিবেন। এটাকে হালকা একটু স্ট্রোক দিয়ে দিবেন। স্ট্রোকটা কিভাবে দিবেন এটা দেখাচ্ছি, দেখুন একটু খেয়াল করবেন। হ্যাঁ, এটাকে স্ট্রোক কীভাবে দিবেন, এই ট্যাপটা কীভাবে ধরবেন, ধরার পর কিবোর্ডে চলে যাবেন, কিবোর্ডে কন্ট্রোল সি চাপ দিবেন, কন্ট্রোল ধরা থাকবে হাতে, কন্ট্রোল সি তারপর কন্ট্রোল বি, মানে কন্ট্রোল ধরা থাকবে, সি বি দিলেই আপনার স্ট্রোক চলে আসবে। দেখুন আমি যদি এখানে স্ট্রোক বাড়িয়ে দিই, দেখুন আমি যদি এখানে স্ট্রোক বাড়িয়ে দিই তাহলে আমি আপনি যে কোনো কালার দিতে পারেন, আমি হোয়াইট দিয়েছি, আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। দেখুন আমাদের ব্যাগটা মোটামুটি একটা ডিজাইনের দাঁড় হয়ে গেছে। এখন আমরা এই কাজটাকে এভাবে সমস্ত সিলেক্ট করে গ্রুপ করে দিব, যাতে সমস্ত কাজটা না লড়ে যায়, ঠিক আছে। এখান থেকে আমরা এগুলোকে ধরে গ্রুপ করে দিব, গ্রুপ করে দিলাম কন্ট্রোল জি দিয়ে। তো এখন দেখুন আমাদের এই পার্টটা ডিজাইন হয়েছে, এই সেম পার্টটা এই পাশে দিয়ে দিব। কিভাবে দিব দেখাচ্ছি। আমাদের এইটা এবং এটা দুটো একসাথে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখবেন এখানে সাইজ কত আছে ওইটার দিকে। এখানে দেখুন এখানে সাইজ আছে 13.5, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে 13.5 নিব, এন্টার দিব। এন্টার দেওয়ার পর 13.5, তারপর এই পাশে জিরো করে দেবো, এখান থেকে কপি করে দিব সেম। দেখুন আমাদের এই পাশে চলে আসছে আমাদের পোস্টারের ডিজাইনটা, সরি ব্যাগের ডিজাইনটা হয়ে গেল। দেখুন আমাদের সুন্দর মতন ব্যাগের ডিজাইন হয়ে গেছে। এখন আপনি যদি গাইডলাইনগুলো ফেলে দেন তাহলে এখান থেকে ভিতর যাবেন, ভিতর যাওয়ার পর ক্লিয়ার করে দিবেন যে গাইডলাইন্স, এখানে যাওয়ার পর এই যে ক্লিয়ার গাইডলাইন্স ক্লিয়ার করে দিলাম। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ন্যূনতম ভালো লাগে, কাজে লাগে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চাপ দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে আপনি জানতে পারেন যে আমি নতুন কোনো ভিডিও আপলোড করেছি। তো ধন্যবাদ বন্ধুরা আমার সঙ্গে এতক্ষণ আপনারা থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আপনাদের সহযোগিতা কামনা করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকে এখানেই শেষ করতেছি। ধন্যবাদ।